শুরু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেরুন্নেসা গার্লস হোস্টেল থেকে হোস্টেল সুপার আশফিয়া বলছি। আজকে আপনাদেরকে আমি আমাদের হোস্টেল কিছু ইনফরমেশন দিব, হোস্টেলটাকে আজকে ঘুরে দেখাবো। আমাদের হোস্টেলে চব্বিশ ঘন্টা নিরাপত্তা প্রপারলি ব্যবস্থা আছে, লিফটেরও সুব্যবস্থা আছে।
হুম, তালা দেওয়া আছে।
আমাদের এখানে নিরাপত্তা ব্যবস্থার জন্য হচ্ছে যে তালা দেওয়ার ব্যবস্থা আছে। রাত দশটার পরে হচ্ছে এখানে প্রপারলি আর কোনো ধরনের অ্যালাউন্স থাকে না, কোনো ছেলেদের এখানে আসার কোনো ধরনের সুবিধা নেই। আমাদের এখানে সর্বক্ষণিক হচ্ছে সিসিটিভি ব্যবস্থা আছে, যে কারণে কোনো কোনো ধরনের নিরাপত্তাজনিত কোনো ইস্যু হলে সেটা হচ্ছে যে আমরা ইনস্ট্যান্ট সলিউশন দিতে পারি। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম স্যুট, যেটাকে আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে শু র্যাক, যেখানে মেয়েরা শু রাখতে শু রাখতে পারে, যেখানে ব্যবস্থা আছে যাতে কোনো ধরনের ময়লা না হয়। এখানে মেয়েদের ড্রেসিং এর ব্যবস্থা আছে, যাতে হচ্ছে তারা হেয়ার ড্রায়ার করতে পারে, প্লাস হচ্ছে রেডি হয়ে তাদের ভার্সিটিতে যেতে পারে বা তাদের কর্মস্থলে যেতে পারে। ওকে, দেন আমরা চলে যাচ্ছি আমাদের আড্ডা জোনে। এখানে আমাদের এখানে আমাদের ফার্স্ট এডের ব্যবস্থা আছে।
First first aid box.
ইনস্ট্যান্ট কোনো কিছু হলে আমরা প্রাথমিকভাবে যাতে কোনো সলিউশন দেওয়া যায় সেটার আমরা ব্যবস্থা রাখি।
Good.
মেয়েরা এই আড্ডা জোনে চাইলে আড্ডাও দিতে পারে, প্লাস পড়াশোনাও করতে পারে। এখানে নোটিশ বোর্ডের ব্যবস্থা আছে, যদি আমাদের ইনস্ট্যান্ট কোনো নোটিশ লাগে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নোটিশ নোটিশ বোর্ডে সেই নোটিশটা আপডেট করে দিই, যাতে হচ্ছে ওরা সব ধরনের আপডেট পেতে থাকে হোস্টেলে, যে যে কোনো ধরনের নোটিশ। এটা হচ্ছে আমাদের প্রেয়ার জোন, এখানে মেয়েরা নামাজ পড়ে। সামনে আমাদের রমজান আসতেছে, তখন হচ্ছে যে আরও এটা বেশি জরুরি। এখানে আমাদের সিসিটিভির ব্যবস্থা আছে, যাতে হচ্ছে যে মেয়েদেরকে সার্বক্ষণিক আমরা আমাদের তত্ত্বাবধানে রাখতে পারি।
ওয়াইফাই,
আমাদের এখানে ওয়াইফাই এর ব্যবস্থা আছে, প্রত্যেকটা ফ্লোরেই ওয়াইফাই আছে, যাতে মেয়েরা সবসময় নেটে কানেক্টেড থাকতে পারে, তাদের কাজগুলো ইজিলি করতে পারে।
একটা রুম।
ওকে, দেন আমরা আমরা চলে যাচ্ছি একটা রুমে, যাতে আপনাদের রুম আমাদের রুম ফ্যাসিলিটিসগুলো আপনারা দেখতে পারেন। হ্যালো, আচ্ছা, এইটা হচ্ছে তিন রুমের বেডিং সিস্টেম। আমাদের একটা রুম উইথ ওয়াশরুম। আমাদের এখানে লকারের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে টেবিল অ্যান্ড চেয়ারও দেওয়া আছে। লকারে মেয়েরা যার যার আলাদা আলাদা লকার সিস্টেম আছে, যেখানে হচ্ছে মেয়েরা তাদের জিনিসপত্র আলাদাভাবে সিকিউরলি রাখতে পারে লক করে। দেন হচ্ছে যে এটা হচ্ছে যে খোলামেলা একটা এরিয়া, সে আমাদের এখানে তিনজন মেয়ে থাকতে পারে এই রুমে, প্লাস হচ্ছে ওয়াশরুম আছে অ্যাটাচ।
আপুর সাথে কথা বল।
ওকে, আচ্ছা, আমরা এখন চলে যাবো আমাদের ডাইনিং স্পেসে, যেখানে হচ্ছে মেয়েরা খাবার খায়।
Thank you.
এটা হচ্ছে আমাদের ডাইনিং জোন, এখানে হচ্ছে মেয়েরা খাবার দাবার খায় তিন বেলা। আমাদের এখানেও সিসিটিভির ব্যবস্থা আছে, যাতে মেয়েদের খাবার ঠিক মতো যাচ্ছে কিনা, ইন টাইম যাচ্ছে কিনা, এটা আমরা দেখতে পারি, ঠিক আছে।
বিশুদ্ধ পানি,
আর হচ্ছে এখানে মেয়েরা তিন বেলা খাবার পাচ্ছে, সেটা হচ্ছে এটা আমরা অবজারভেশন করি।
বিশুদ্ধ পানি,
এখানে আমাদের ফিল্টারের ব্যবস্থা আছে, ফিল্টারের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে কমন ওয়াশরুম আছে।
কমন ওয়াশরুম,
যাদের রুমে ওয়াশরুম থাকছে না তারা হচ্ছে কমন ওয়াশরুমগুলো ইউজ করতে পারবে।
তিনটা
টোটাল আমাদের পনেরো তলার ফ্লোর যেটা আছে, আমরা এখন যে ফ্লোরগুলো দেখছি এখানের মধ্যে তিনটা তিনটা ওয়াশরুম আছে কমন, আর কিছু কিছু রুমে হচ্ছে যে ওয়াশরুম আছে রুমের মধ্যে। এখানে পানি ফিল্টারের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে ফ্রিজ আছে, যেখানে হচ্ছে আপনারা ফ্রি খাবার রাখতে পারবেন, যাতে অনেক সময় দেখা যায় অনেকে খাবার খেতে পারে না, বা অনেকে হচ্ছে যে বাসার খাবার প্রেফার করেন, তাদের জন্য হচ্ছে যে ফ্রিজের ব্যবস্থা আছে, যারা হচ্ছে খাবার নিয়ে এসে গরম করে খেতে পারবেন। আমাদের ওভেনেরও ব্যবস্থা আছে, তো আপনারা ওভেনে খাবার গরম করে খেতে পারবেন, যাতে আপনাদের বাসায় আপনারা মিস না করেন, সেই ব্যবস্থা আমরা করেছি।
ওভেন,
এবার আমরা চলে যাবো ষোলো তলায়, যেখানে আমাদের রিডিং রুম আছে। আমরা এবার রিডিং রুমটা ভিজিট করবো।
এখানে আয়না,
আচ্ছা, আমি আরেকটু বলি, আমাদের এখানে আয়নার ব্যবস্থা আছে, যদি আপনাদেরকে আপনারা নিজেরা দেখতে চান এই আয়নায় দেখতে পাবেন।
সিসিটিভি।
আচ্ছা, ষোলো তলার আমাদের এই ফ্লোরেও সিসিটিভি আছে, একটা না দুটোই আছে। সো এটা আমাদের টোটাল অবজারভেশনে থাকছে, যেটা আমি পার্সোনালি নিজেও অবজারভেশন করি। আচ্ছা, এবার হচ্ছে আমরা আমাদের রিডিং রুমে চলে আসি।
এখানে আমরা ব্যবস্থা করেছি মেয়েদেরকে, যারা হচ্ছে যে অনেক সময় রুমে পড়তে কমফোর্টেবল হয় না বা হচ্ছে তারা একটু সেপারেটলি শান্ত মাইন্ডে পড়তে চাচ্ছে, তাদের জন্য এই রিডিং রুম দেওয়া, যাতে তারা রাত বারোটা একটা তিনটা যে কোনো টাইমেই পড়তে পারে। তো যাই হোক, আমরা যেটা
এখানে কি কি প্যাকেজ আছে বা কি কি সিস্টেমে থাকে?
আমাদের হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে এখানে টোটালি হচ্ছে যে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই আছে, লকারের সিস্টেম আছে, দেন হচ্ছে শু র্যাক আছে যাতে শু রাখতে পারে। আমাদের এখানে তিন বেলা খাবারের ব্যবস্থা আছে, তিন বেলা আপনারা খাবার খেতে পারবেন। দেন ওভেন আছে। আর প্রিমিয়াম ফুডের বেসিক্যালি যেটা জিনিস, যে মেয়েরা যে জিনিসটা সবচেয়ে বেশি হ্যাসেল হয়, যে তোষক বালিশ নিয়ে আসা, এটা এখানে কোনো ধরনের হ্যাসেল করতে হবে না। তোষক বালিশ আমাদের হোস্টেল থেকে দিয়ে দেওয়া হবে, তারা এসে একটা প্রপার একটা রেডি রুম পাবে। প্লাস হচ্ছে আমাদের ফ্রিজের ব্যবস্থা আছে, আমি আগেও বলেছি ফ্রিজের ব্যবস্থা আছে যাতে তারা খাবার রেখে খেতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না। দেন আমাদের ওয়াশিং মেশিনের ফ্যাসিলিটিস আছে, মেয়েরা যারা কাপড় ধুতে কষ্ট হয় তারা ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিবে, আমরা নিজ দায়িত্বে সেটা এসে কালেক্ট করে নিয়ে যাবো এবং ক্লিন করে তাদের কাছে পৌঁছে দিব। দেন হচ্ছে আমাদের জেনারেটরের ব্যবস্থা আছে, আমাদের কমন স্পেস আছে, খাবারের পানির ব্যবস্থা আছে, গরম পানি লাগলে গরম পানিও সে খেতে পারবে, গরম আসছে অবশ্যই ঠান্ডা পানির খুব দরকার, সেই ঠান্ডা পানির ব্যবস্থা তাদের হয়ে যাচ্ছে। এরপর আমাদের এখানে তিন বেড, চার বেড, দুই বেড, সিঙ্গেল বেডেরও ফ্যাসিলিটিস আছে, যেটা আপনাদের যেটা আপনাদের জন্য আপনারা কমফোর্টেবল আপনারা সেটা ইউজ করতে পারবেন। আমাদের সাথে থাকবেন অবশ্যই। আমার লাইভ বা আমাদের হোস্টেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা শেয়ার করবেন।
কয়দিনের প্যাকেজ বা মান্থলি?
আমাদের এখানে প্যাকেজেরও সুবিধা আছে, শুধু রেগুলার না, আমাদের এখানে ফ্যাসিলিটিস, আমাদের এখানে খাবার বেসিক্যালি হচ্ছে আমরা ট্রলির মাধ্যমে আনি।
খাবারটা আমরা কিভাবে আনি
হ্যাঁ, ছয়তলায় আমাদের খাবার খাবার রান্না করা হয়, সেই খাবার রান্না হওয়ার পরে আমরা ট্রলির মাধ্যমে সেটা হচ্ছে ষোলো তলায় এনে দিয়ে দিই।
নিচ থেকে?
আর যেটা আমি বলছিলাম, আমাদের এখানে সাথে থাকার জন্য আমাদেরকে আপনি আপনারা প্যাকেজ সিস্টেমেও হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। একদিনের প্যাকেজ আছে, দুই দিন, চার দিন, সাত দিন, দশ দিন, চোদ্দ দিন, বিশ দিন এবং তিরিশ দিনেরও প্যাকেজ আছে। আপনারা প্যাকেজ ছাড়াও রেগুলারভাবে থাকতে পারবেন, যেভাবে আপনারা কমফোর্টেবল। তো আজকের জন্য এখানেই, পরবর্তীতে আবার দেখা হবে। টাটা।